চলে এসেছি Jhuma Sathi Cooking এ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমি পোর্ট ব্লেয়ারে একদম মেন সিটিতে দাঁড়িয়ে আছি। আর এই দেখো আমার পিছনেও যে বোর্ডটা দেখতে পাচ্ছ, ওটা হলো পুলিশ স্টেশন, একদম অ্যাবিডিন বাজারের যে অ্যাবিডিন থানা, সেই থানাটা। আর দেখতে পাচ্ছ গাড়ির প্রচন্ড ভিড় লেগে গেছে। আর চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো দেখতে পাচ্ছ গ্রাউন্ডটা কত সুন্দর লাগছে, দেখো দেখতে পাচ্ছ। আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর দেখো আমাদের মেন পোর্ট ব্লেয়ার বাজার, এই হলো সব পোর্ট ব্লেয়ার সবচেয়ে বড় বাজার সিটি, অ্যাবিডিন বাজার বলে এটাকে, পোর্ট ব্লেয়ারের অ্যাবিডিন বাজার, দেখতে পাচ্ছ। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সাথে আজকে কিন্তু শেয়ার করছি। আর এটা হলো রত্না মার্কেট, এটার ভিতরে এখন জাস্ট আমি যাব, তোমাদের সেটাও দেখাবো। এই যে রত্না মার্কেটের গেটটা দেখতে পাচ্ছ ওই যে সামনে, আর সব বাইক এখানে পার্কিং করে রেখেছে। আর তোমাদের দাদা ভাই গাড়ি পার্কিং করতে গেছে, এখনো হয়নি পার্কিং করা। যাক দাদা ভাই আসবে এক্ষুনি, তার মধ্যে দিয়ে তোমাদের একটু আমি শেয়ার করে দিচ্ছি। চলো তাহলে আস্তে আস্তে রোড পার হওয়া যাক। আমি একটু রোড পার হয়ে যাচ্ছি, দেখো চলো মার্কেটে ঢুকবো এখন। তোমাদের দাদা ভাইয়ের জন্য কিছু জিনিস কিনতে হবে, শপিং করতে হবে, বুঝতে পেরেছো? তাই এই গেটটা দিয়ে আমি ঢুকবো ভেতরে, দেখো বুঝতে পারছো? তা এখনো তো দাদা ভাই আসেনি, আমি তো দাঁড়িয়েই আছি। হ্যাঁ এই দেখো আমাদের এক জানাশোনা দাদা ভাই এসছে। চলো দেখতে পাচ্ছ মার্কেটের ভেতরটা, দেখো এই যে দেখতে পাচ্ছ মার্কেটের ভেতরটা। আর এপাশে হলো সবজি মার্কেট ভেতরে। এই ছিল আমার ভিডিও। দাদা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।